আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আরও একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে মার্বেল স্টিকার, হচ্ছে যেগুলি হচ্ছে কিচেনে, রান্নাঘরে, তারপর হচ্ছে আপনার ওয়ালে বা আপনার রান্নাঘরে যেখানে চুলা রাখবেন চুলার নিচে এখানে দিতে পারেন, অথবা আপনার আলমারি, শোকেস, খাট, এগুলি স্টিলের হোক অথবা কাঠের হোক, সব জায়গায় এগুলি ব্যবহার করা যাবে। তো আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে এগুলি। এটা হচ্ছে রোল সাইজটা হচ্ছে বড় আর কি, বড় বিগ সাইজ। আপনাদের হচ্ছে এটা স্কোয়ার ফিট হিসেবে থাকবে, যার যত স্কোয়ার ফিট একটা ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টে পেয়ে যাবেন পার স্কোয়ার ফিট। এমনিতে নর্মালি এগুলি পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট আমরা সেল করি, কিন্তু আমাদের এখন দুই হাজার চব্বিশের লাস্টে একটা ডিসকাউন্ট আছে। এই ডিসকাউন্ট একদম কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা, যে যেটাই নেবেন নিতে পারেন, সমস্যা নেই। এখানে অনেক কালার রয়েছে, যে সিলভার বা veg pattern, marble marble coffee colour বা solid colour, granite, wood colour, marble type, white colour, কয়েকটা কালার আছে। এগুলির সাইজ হবে পাশে চার ফিট থাকবে, হ্যাঁ পাশে চার পিস চার ফিট থাকবে। আর আপনার লম্বায় আপনার যত ফিট দরকার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো অর্ডার করার জন্য আমাদের WhatsApp number zero one eight seven zero two eight four five nine zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ করলে আমরা পাঠিয়ে দিব। সারা বাংলাদেশে cash on delivery, home delivery. এটা এমন না যে আপনাকে একদম cash on delivery, something advance করতে হবে। কারণ হচ্ছে আপনি যখন সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা বুঝতে পারবো হচ্ছে যে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। হ্যাঁ, তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আপনি আমাদের ফেসবুকে নতুন হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।